আমার হাতের ব্যথা, এই হাত দিয়ে আমি 100 গ্রাম ওজন তুলতে পারিনি।
হাতে
এখন মোটামুটি এখানে 8 দিন ধরে চিকিৎসার পরে এখন আমি 5 কেজি 10 কেজি নিয়ে হাঁটতে পারি।
কি অসুবিধা?
আগে ঘুমাইতেই পারতাম না, ব্যথা অস্থির হইতো, শুধু টনটনাইতো এই জায়গাটা।
তো পাশ ফেরাইতে গেলে কি হইতো? হাত আগে কট্ট কোচো করতে পারতেন, এখন এখন পুরো পারা যায় আল্লাহর রহমতে।
আগে এতটুকু রাখছিলাম। জি,
মুখ খোলেন। বিসমিল্লাহির রহমানির রহিম। অনেক ধরনের রোগের চিকিৎসা হয় আকুপাংচারে। ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন 101টা রোগ বা ডিজিজের ক্ষেত্রে আকুপাংচার নেওয়ার ক্ষেত্রে সুপারিশ করেছে। আমার কাছে অনেক রোগী আসেন। একটু আগে একটা রোগী আসলেন যে স্যার আমার আইবিএস ভালো হয়ে গেল। কিভাবে ভালো হলো? আকুপাংচার মানে তো আমার এই পেশেন্টটা খুব এডুকেটেড। আকুপাংচার মানে তো জানেন শুধু ব্যথার ক্ষেত্রে। আমার তো পেটের সমস্যা ছিল, হজমের সমস্যা ছিল, পেটে অস্বস্তি ফিল হতো, আমি তখন রিলিভ হয়ে গেলাম। কিভাবে হলো? মেকানিজমটা কি? এখানে কি করা হয়, আকুপাংচারের পাশাপাশি বিভিন্ন রকম ট্রিটমেন্ট দেওয়া হয়। সেই কারণে একক একই আমব্রেলার নিচে এত ট্রিটমেন্ট দেওয়ার পরিণতিতে কিন্তু সাকসেসটা এরকম অভাবনীয়। কি আইবিএস বলেন, কি মাথা ব্যথা বলেন, কি মাইগ্রেন বলেন, কি ফ্রোজেন শোল্ডার বলেন, কি হাঁটু ব্যথা বলেন, কি হাড় ক্ষয় হয়ে যাওয়া বলেন, কি রগজনিত জটিলতা বলেন, নার্ভজনিত জটিলতা বলেন, সবই আল্লাহর রহমতে ভালো হয়ে যাচ্ছে। এখানে সাকসেস রেট খুব বেশি। দু একটা পেশেন্ট কদাচিৎ কাঙ্ক্ষিত ফলাফল আসে না, তারা গাইডলাইন মানেন না। আমরা আজকে আমাদের পেশেন্টের ইয়েটা শুনি যে আপনার কি অসুবিধা নিয়ে এখানে আইছিলেন।
আমার হাতের ব্যথা, এই হাত দিয়ে আমি 100 গ্রাম ওজন তুলতে পারিনি।
হাতে হুম
এখন মোটামুটি এখানে 8 দিন ধরে চিকিৎসার পরে এখন আমি 5 কেজি 10 কেজি নিয়ে হাঁটতে পারি।
হুম
আর রাত্রে খুব আরামে ঘুমাই, আমার হাতের ব্যথা কমছে।
হুম।
এই ইনশাল্লাহ আমি সুস্থতা বোধ করি।
আগে কি ছিল? আগে ঘুমাইতে গেলে কি অসুবিধা?
আগে ঘুমাইতেই পারতাম না, ব্যথা অস্থির হইতো, কোনো কাজ গিয়ে ওই শুয়ে আমি
তো শুয়ে পাশ ফেরানো যেত না, তো পাশ ফেরাইতে গেলে কি হইতো?
না, শুধু টনটনাইতো এই জায়গাটা, এই গিরাটা।
হাত আগে কট্ট কোচো করতে পারতেন,
আগে এতটুকু রাখছিলাম।
এখন এখন পুরো পারা যায় আল্লাহর রহমতে।
জি
মুখ খোলেন, হ্যাঁ গুড, পারা যায়। তো এই সমস্যা হওয়াতে কি এখানে আসার আগে আর কোথাও ট্রিটমেন্ট নিয়েছিলেন?
জি, আমি আরো 2 জায়গায় ট্রিটমেন্ট নিছি, কোনো কাজ হয় নাই।
তারপর এখানে আসলেন, হ্যাঁ বলেন।
এখানে আসছি আমি ফেসবুকে আপনাদের এই শশী হসপিটালের ঠিকানাটা পাইলাম, পাওয়ার পরে তখন আপনাদের চিকিৎসার যে পদ্ধতি দেখে আমার ভালো লাগছে। আমি আইসা চিকিৎসা করার পরে এখন আমি সুস্থতা বোধ করি।
এখন হাত উঁচু করা যায়, এখন রাত্রে ঘুমানো যায়।
জি, ব্যথা ঘুমানো ব্যথাও কমছে ইনশাল্লাহ।
প্রিয় দর্শক, যে এরকম যে অনেকে আমরা রাত্রে ঘুমাতে পারি না, চিত হয়ে ঘুমাতে পারি না, পাশ ফেরাইতে পারি না, অসহনীয় ব্যথা হয়, ব্যথার জন্য ঘুমাইতে পারি না, কি করব? যে ইনি কি করেন, এক জায়গায় যায় ট্রিটমেন্ট করাইছেন কয় মাস?
2 মাস 1 মাস।
2 মাস। আরেক জায়গায় যায় করাইছেন কয় মাস? 1 মাস। এরকম অনেকে কি করেন, বিভিন্ন জায়গায় মাসকে মাস ট্রিটমেন্ট করাইতে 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 ফেডা হয়ে যায়।
এরপরে হয়তো বিভিন্ন জায়গায় দেখেন কি যে এত রুগী ভালো হচ্ছে। আমার এক ফ্রেন্ড বলে কি, দোস্ত তো রুগী ভালো হয় না, তুই স্টাফটাতে রুগী বানায় এক একটা বক্তব্য ছাড়িস, সে নিউরোলজির কনসালটেন্ট না। আমি বললাম দোস্ত এখানে রুগীগুলো সব ওপেন, আপনাদের কারো কোনো প্রশ্ন থাকলে রুগীর প্রশ্ন করতে পারেন যে রুগী আমার স্টাফ কিনা, রুগী আমার পরিচিত কিনা।
না, এখানে নিয়ম কানুন মেনে চললেই রোগ মুক্ত হইতে হয়।
রোগ নিয়ম কানুন মেনে চললে। তো এখানে যে সমস্যাগুলো ঘটে, আমরা এখন কিছু কিছু রোগী পাচ্ছি যারা কি বিভিন্ন জায়গায় ট্রিটমেন্ট করাইতে করাইতে ফেড আপ হয়ে যান, মনে করেন কি আচ্ছা শশী হাসপাতালে কয়েকদিন করাই দেখি বুঝবো।
হ্যাঁ।
এখানকার সিস্টেমগুলো অনেক রকম সিস্টেম অ্যাকুমুলেট করা হয়, করার পরিণতিতে কি করা হয়, ব্যথাকে বা নার্ভজনিত জটিলতাকে ভালো করার চেষ্টা করা হয়। আজকে আমার কাছে একটা রোগী আসছেন, উনার দেশে এবং বিদেশেও চিকিৎসা করাইছেন এবং খুব স্বনামধন্য প্রতিষ্ঠানে শঙ্কর নেত্রালয়ে কয়েকবার চিকিৎসা করাইছেন এবং কাঙ্ক্ষিত ফলাফল আসে নাই। বলছে কি যে টোটাল ব্লাইন্ডনেস, চোখে দেখেন না, নার্ভ টোটাল ড্যামেজ হয়ে গেছে। এই ট্রিটমেন্ট আমি এখনো বলি নাই যে আমি শশী হাসপাতালে করব, তার আরো জটিলতা আছে, আমি বলি যে আগের জটিলতাগুলো ঠিক হোক, পরে ওইটা কথা আমি এখন স্বীকার করি নাই, কিন্তু ওটা আল্লাহ চাইতে ভালো হবে। তা এখানে কেন এই যে তো জটিল রোগগুলো আসতেছেন, আসার পরে কি হয়, করার পর মনে করেন যে ঠিক আছে 2 দিন 4 দিন নিয়ে দেখি। এই 2 দিন 4 দিন নিয়ে দেখে যারা আসতেছে এরা কি করতেছে, ট্রিটমেন্ট নেওয়ার পর দেখেন কি যে ব্যথা বেড়ে যাচ্ছে। 4-5 দিন পরে কেন আমাদের ট্রিটমেন্টে কি হয়, প্রথমে কারো কারো ব্যথা বাড়ে, তারপরে একদিন বাড়ে একদিন কমে, কমতে কমতে একটা সার্টেন পিরিয়ড টাইম লাগে। বিভিন্ন রোগের ক্ষেত্রে বিভিন্ন রকম, কারো 30 দিন লাগে, কারো আরো বেশি লাগে। আজকে একটা পেশেন্ট কম ইয়ে করছেন, স্যার আমি 101 দিন ট্রিটমেন্ট নিচ্ছি। আমরা আপনি এতদিন ট্রিটমেন্ট নিচ্ছেন, আমার কাছে তো এতদিন কে ট্রিটমেন্ট নেয় না। কয় স্যার আমি উপকার পাচ্ছি, আমি রেগুলার আসতে পারি না, আমি কয়েকদিন পরে কেন আমার রোগটা জটিল, আমি দেশে বিদেশে সব জায়গায় ট্রিটমেন্ট করাই শেষ করে ফেলছি, এখন আমি যেহেতু উপকার পাচ্ছি আমি নিচ্ছি। যে এই যে একটা ফেতের স্থান কিন্তু শশী হাসপাতাল অলরেডি দখল করে নিয়েছে। আর যারা বিভিন্ন জায়গায় ট্রিটমেন্ট করাইতে করাইতে একেবারে অতিষ্ঠ হয়ে গেছেন যে 2 দিন নিয়ে দেখি, 5 দিন নিয়ে দেখি, তাদের হয়তো কাঙ্ক্ষিত ফলাফল দু একজন নাও আসতে পারে। তবে সে যদি ডিটারমাইন করেন, সে যদি আমার সাথে দেখা করেন, দেখবেন কিছু হয়। আর দু একটা পেশেন্ট পাচ্ছি তারা সরাসরি ডাক্তারের অধীনে না থেকে আপনার নিজের মন মতো লাইফস্টাইল ফলো করতেছেন, হুট করে দেখলেন কি স্যার আমি এক মাসে 10 কেজি কমে গেছি, বডির এই ওজন কমাচ্ছে, উনি খুব খুশি হয়ে গেলেন, কিন্তু কমাতে যায় বডির বিভিন্ন অর্গানের সাথে সবকিছু তাল মিলা করতে পারতেছে না। আপনার কি হচ্ছে, হরমোন জনিত ব্যালেন্স হচ্ছে, সাইকিক হয়ে যাচ্ছেন। ওই রোগীগুলোই ট্রিটমেন্ট করাটা খুব দুষ্কর, পার্মানেন্টভাবে আপনি সাইকিক হয়ে যাচ্ছেন। সেই জন্য কিন্তু আমি বারবার বলি ডক্টর অধীনে থাকে আপনার ট্রিটমেন্ট নিয়ে, কেননা আমার বডি কমাইতে হবে, বডির ব্যালেন্স রেখে, আমার বডির ওয়েট হাইট কতটুকু তার অনুযায়ী। এরকম দু একটা পেশেন্ট পাচ্ছি, তারা কিন্তু পার্মানেন্টলি একটা খারাপের দিকে চলে যাচ্ছেন। কাজেই আমি চাইবো ডক্টর অধীনে থেকে করেন, ভালো হবেন। এই যে ভালো হচ্ছে, এখন হাত কতটুকু উঠাইতে পারেন? আগে তো একটু পারতেন, আগে কিভাবে ঘুমাইতেন?
না না না, আগে এক্ষেত্রে হইয়া শান্তি পেয়েছি না, ডাইন বাম কাতে শুয়ে শান্তি পেয়েছি না, উঠতে শুইল এই আনুই টনটনাই তো আর ব্যথা হচ্ছে।
স্যার, এটা কি স্পন্ডিলাইটিসের সমস্যা নাকি আঘাতজনিত সমস্যা?
না না, এটা হলো ফ্রোজেন শোল্ডার।
না না না, কোনো আঘাত না।
ফ্রোজেন শোল্ডার কিংবা অ্যাডহেসিভ ক্যাপসুলাইটিস বলা হয়। এখানে যেটা হয়, বিভিন্ন কারণের প্রেক্ষাপটে আমাদের এটা ফ্রিজ হয়ে যায়, ফ্রোজেন হয়ে যায়, আমাদের এখানে জয়েন্টটা থাকে, জয়েন্টটা হয়ে যাওয়ার পরিণতিতে মুভমেন্ট করা যায় না। মুভমেন্ট না করার পরিপ্রেক্ষিতে যে এখানে কি করায়, প্রচলিত ট্রিটমেন্ট হয় পেন কিলার দেওয়া হয়, নাহলে স্টেরয়েড ইনজেকশন দেওয়া হয়। কিন্তু আমরা কি করছি, আমরা কি কোনো পেন কিলার দিছি, কোনো স্টেরয়েড ইনজেকশন দিছি?
জি না, না, জি না, জি
ন্যাচারাল পদ্ধতিতে হিল করা। সেই ন্যাচারাল পদ্ধতিতে হিল করতে যায় ওনার কতগুলো ট্রিটমেন্ট লাগে, আকুপাংচার লাগে, ফিজিও লাগে, ওজন থেরাপি লাগবে, যা যা লাগছে লাগানো হয়েছে এবং বডির মধ্যে টেস্ট করানো হয়েছে, ভিটামিন ডি লেভেল খাইতে হয়েছে।
জি জি খাইতেছি।
এগুলো দেখা গেছে যে বডির রোগ প্রতিরোধ ক্ষমতা, যেমন রোগ দেহের মধ্যে কি সৈনিক থাকে ভিটামিন ডি যদি কম থাকে, এই রোগগুলো সহজে ভালো হয় না। সেজন্য আমাদের প্রচলিত সিস্টেমে বলা গেছে বাতের ব্যথা একবার হলে এই ব্যথা সারা জীবন থাকে, বাতের ব্যথা এই ব্যথা ভালো হবে না, হয় প্রতিটি বাতের ব্যথা সেগুলো ভালো হয়। কেন কেন হবে না? এখন দেখা গেছে বডির মধ্যে যদি ভিটামিন ডি লেভেল কম থাকে এই ব্যথা ভালো হয় না। পেন কিলার খাবেন, কয়েকদিন কমবে, আবার হবে, আবার খাবেন, হবে, এরকম। শশী হাসপাতালে কিন্তু আগে ডায়াগনোসিসটাকে কনফার্ম করা হয়, কনফার্ম করার পেশেন্টকে বোঝানো হয় যে আপনার এই কারণে এই সমস্যাটা হচ্ছে, সেটাকে ছড়িয়ে দেওয়া হয়, সেটাকে ছুটাই দেওয়া হয়, ভালো হয়ে যায়। এখন উনি ভালো হয়ে যাচ্ছেন। আকুপাংচারটা বিশ্বের 196টা দেশে আছে, ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন স্বীকৃতি দিয়েছে, যার ফলে এখন বিশ্বের সব জায়গা আছে। আপনি আমেরিকা যান, সিঙ্গাপুর যান, থাইল্যান্ড যান, ইন্ডিয়া যান, সব জায়গায় আকুপাংচার বাংলাদেশে প্রচলিত হচ্ছে। তা আলহামদুলিল্লাহ ভালো লাগে। এখন অনেক ডাক্তার আকুপাংচার লাগবে এরকম প্রেসক্রিপশন দেন। আজকেও আমার কয়েকটা রোগীকে আমাদের দেশের কনসালটেন্ট পাঠিয়ে দিয়েছেন। পাঠিয়েছেন কেন? আমাদের এমবিবিএস ডক্টররা যে বই পড়ে, এই বইয়ের মূল বইটা মেডিসিনের বই হলো ডেভিডসন, এই 24তম এডিশন। এই এডিশনে আকুপাংচারকে এর মধ্যে ইনক্লুড করা হয়েছে। এখন যেহেতু আকুপাংচারকে ইনক্লুড করা হয়েছে, সেহেতু আমাদের দেশের ডাক্তাররা আকুপাংচার সম্পর্কে জানতেছেন। এখন আমাদের দেশের ডাক্তার, কনসালটেন্ট নার্ভজনিত জটিলতা, ব্যথাজনিত জটিলতা, শশী হাসপাতাল, শশী হাসপাতাল রেফার করে দিচ্ছেন। প্রচুর রোগী আসতেছে, আসে বিনা ওষুধে ইনি যেভাবে ভালো হয়েছেন এইভাবে ভালো হয়ে যাচ্ছেন। তা এই যেহেতু রুগী যারা ভালো হচ্ছেন, ভালো হওয়ার পরে কতদিন ভালো থাকবো? এখন রুগীদেরকে তো আমি পরিষ্কার বলে দিই, যে কারণে এই রোগ থেকে ভালো হচ্ছে, ভালো হয়ে যাচ্ছেন, কারণটাকে সরাই দিচ্ছি। আর ওই কারণটা যদি ভিতরে না থাকে ভালো হবেন। তার জন্য আমরা কিভাবে চলবো, কিভাবে খাবো আমরা বুঝাই দিই। যারা পালন করতেছেন তারা দীর্ঘদিন ভালো থাকতেছেন। আমি কি সারা জীবন ভালো থাকতে পারবো? অবশ্যই পারবেন যদি ফলো করেন। এখন আমি ট্রিটমেন্ট নিলাম, ট্রিটমেন্ট নেওয়ার পর আবার টক্সিন খাচ্ছি, ইনফ্লামেশন তৈরি করতেছি নিজে, ভালো থাকবো? থাকবেন না। কাজেই এটা ডিপেন্ডস করে আপনার উপর। এই যে আপনি ভালো হয়ে যাচ্ছেন, এখন কতদিন ভালো থাকবো? যতদিন আপনি টক্সিন নেবেন না, ইনফ্লামেশন বডির মধ্যে তৈরি করবেন না। কিভাবে তৈরি করবেন না আমরা বুঝিয়ে দেবো, বুঝিয়ে দিলে যেটা লাইফস্টাইল ফলো করবেন ততদিন ভালো থাকবেন, ইজি মেথড। তা এই যেহেতু রোগ থেকে রক্ষা পাওয়ার জন্য আমার ওয়েবসাইটটা ভিজিট করতে পারেন, কোন কোন রোগ কাজ করে, কিভাবে কাজ করে। আমার ওয়েবসাইটের ঠিকানা www.drsmshahidulislam.com। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সুস্থ রাখুক এই প্রত্যাশায় আমি ডাক্তার sm shahidul islam.